Hello everyone, welcome back to channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি কিন্তু আজকে খুব ভালো আছি। তো এখন আমরা যাচ্ছি বারাসাত। আমার বরের হচ্ছে বন্ধুর marriage anniversary আছে, সেখানে আমাদেরকে ইনভাইট করা হয়েছে, তো সেখানে আমরা যাচ্ছি। তো এই যে স্টেশনে এসে বসে আছি ট্রেনের অপেক্ষায়। তো দেখো ফাইনালি ট্রেন এসে গেছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো আমরা হচ্ছে আগে ওদের বাড়িতে এসেছি, তো ওদের সঙ্গে একটু দেখা করে এখন যাব হচ্ছে বিয়ে বাড়িতে। তো ওখানে কিছুক্ষণ বসার পরে হচ্ছে আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। আর এই দেখো বিয়ে বাড়িতে কত সুন্দরভাবে সাজানো হয়েছে। তো বিয়ে বাড়িতে আমরা চলে এসেছি। তো আসার পরে হচ্ছে একটু ফটো টটো তুললাম। তো এখানে সবার সঙ্গে গল্প করছিলাম, সবাই এখানে নিজেদের লোক ছিল। আর এবারে হচ্ছে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। তো এখানে হচ্ছে চিকেন পকোড়া খাচ্ছিলাম। তো হালকা কিছু খাওয়া দাওয়ার পর তারপর হচ্ছে তোমাদেরকে বিয়ে বাড়িটা একবার পুরো চক্কর মেরে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর এবারে হচ্ছে আমি কিছু ফটোশ্যুট করে নিচ্ছিলাম, কারণ বউ এখনও আসেনি, তাই ভাবলাম বউ আসার আগে আমি কিছু ফটোশ্যুট করে নিই, বউ এলে ভিড় হয়ে যাবে আর তখন সুযোগ পাওয়া যাবে না। তো এর মধ্যেই দেখছি বউয়ের এন্ট্রি হয়ে গেছে। তো এই যে বর বউ ঢুকছে এখন।
Turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set the rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs.
তো এবার বউয়ের সঙ্গে আমিও একটু ফটোশ্যুট করে নিলাম।
Can't believe it's true. I'm just
আর এবারে হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো আমাদের 10:30টার ট্রেন ধরতে হবে, সেই জন্য তাড়াতাড়ি খেতে বসে গেছি। তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করা যাক। তো তোমাদের খাবারের মেনুটা দেখিয়ে দিচ্ছি। এখানে ছিল নান, chana masala, fish fry, salad, mutton biryani, chicken chaap, chutney, papad, kalakand, ice cream, আর ভুলে গেছি।
তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করা যাক। এখানে আমাদের নান দিয়ে গেছে। তো তারপরে হচ্ছে বিরিয়ানি খেয়েছিলাম, সেটা আর ভিডিও করিনি। তো এবার হচ্ছে আমরা স্টেশনে আবার চলে এসেছি, এখানে ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। আর আমার অবস্থা দেখো, খুবই নাজেহাল অবস্থা, এখানে আর সময় কাটছিল না। যাই হোক, যতটুকু সময় ছিলাম অনেকটাই মজা করেছি। তো এখন হচ্ছে বাড়িতে আসবো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নতুন ভিডিওতে আবার খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।